আপনি কি এমন একটি জমির প্রজেক্ট খুঁজছেন যেখানে university, metro station, main road, বাজার, মসজিদ সবকিছু একদম কাছেই? আপনি কি চান ঢাকার ভেতর কিন্তু খোলামেলা পরিবেশে ভবিষ্যৎ নিরাপদ একটি বিনিয়োগ? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা আপনাদের দেখাতে যাচ্ছি samair green city, একটি পরিকল্পিত ও সম্ভাবনাময় ল্যান্ড প্রজেক্ট। প্রজেক্টের নাম samair green city. Location Birulia, Samair Bazar সংলগ্ন এলাকা, থানা সাভার, জেলা ঢাকা। এই প্রজেক্টের সবচেয়ে বড় শক্তি হল এর লোকেশন ও কানেক্টিভিটি। লোকেশন ও সারাউন্ডিং অ্যাডভান্টেজ। এই প্রজেক্টের আশপাশে রয়েছে Daffodil University, Manarat University, City University, BRAC University. এছাড়াও একাধিক মেডিকেল কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিদিনের প্রয়োজনীয় সবকিছু, বাজার, মসজিদ, স্কুল, হাসপাতাল, মেন রোড সবকিছুই এত কাছে যে মেন রোড থেকে পায়ে হেঁটে সর্বোচ্চ এক থেকে দেড় মিনিটেই পৌঁছে যাওয়া যায়। যাতায়াতের দিক থেকেও এই প্রজেক্টটি অত্যন্ত সুবিধাজনক। উত্তরা সেন্টার মেট্রো স্টেশন থেকে রিকশা বা লেগুনায় আসতে সময় লাগবে সর্বোচ্চ দশ মিনিট। মিরপুর ওয়ান শাহ আলী মাজার থেকে লেগুনায় আসতে সময় লাগবে প্রায় পনেরো থেকে বিশ মিনিট। মেট্রো স্টেশন থেকে দূরত্ব ম্যাক্সিমাম তিন থেকে চার কিলোমিটার। নিকটতম মেইন রোড samair bazar road এবং মেইন রোড থেকে প্রজেক্টের দূরত্ব হাফ কিলোমিটারেরও কম। বর্তমান যাতায়াত রাস্তা সম্পূর্ণ পাকা। প্লট বিবরণ। এই প্রজেক্টে মোট প্লট সংখ্যা বত্রিশটি। বর্তমানে বিক্রয়ের জন্য আছে আটটি প্লট। প্লটের সাইজ পাঁচ শতাংশ, সাত শতাংশ ও দশ শতাংশ। এখানে রয়েছে দুটি corner plot, road facing plot, অনুমোদিত লেআউট। যারা বসবাস কিংবা ভবিষ্যৎ বিনিয়োগ দুই দিক থেকেই ভাবছেন, তাদের জন্য এটি একটি বাস্তবসম্মত সুযোগ। ইনফ্রাস্ট্রাকচার এবং ফ্যাসিলিটিজ। প্রজেক্টের ভেতরের রাস্তার প্রস্থ বিশ ফিট, বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা রয়েছে। ড্রেনেজ এবং ডেভেলপমেন্ট কাজ এখনও সম্পন্ন হয়নি। অর্থাৎ আপনি এখন কিনছেন একটি গ্রোথ জোন প্রজেক্টে।
প্রতি শতাংশ জমির মূল্য সাত লক্ষ টাকা। মৌজা অনুযায়ী দামের কোনো পার্থক্য নেই। দাম ফিক্সড, আলোচনার সুযোগ নেই। কিস্তি সুবিধা এই প্রজেক্টে নেই, তবে আমাদের অন্যান্য হাউজিং প্রজেক্টে কিস্তি সুবিধা রয়েছে।
ডকুমেন্টস এবং মালিকানা। জমির কাগজপত্র চার পর্চার সম্পূর্ণ আপডেট, সমস্ত ডকুমেন্ট ক্লিয়ার। মোট মালিক একজন, পাওয়ার অফ অ্যাটর্নি প্রযোজ্য নয়। সিকিউরিটি এবং ইনভেস্টমেন্ট ভ্যালু।
চারপাশে university, metro station, garments factory, শিক্ষা প্রতিষ্ঠান ও ব্যস্ত যোগাযোগ ব্যবস্থা। এর মানে এটি শুধু আজকের জন্য নয়, আগামীর জন্য একটি শক্ত বিনিয়োগ।
কন্ট্যাক্ট এবং কল টু অ্যাকশন। এই প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জানতে বা সরাসরি ভিজিট করতে যোগাযোগ করুন National Land Development Design and Engineering House. Call করুন zero one seven zero three one three zero one six four. WhatsApp করুন zero one seven seven nine nine four zero eight one two.
আপনি যদি ঢাকার আশেপাশে একটি পরিকল্পিত, লোকেশন ভ্যালু সমৃদ্ধ এবং ভবিষ্যৎ নিরাপদ জমির প্রজেক্ট খুঁজে থাকেন, তাহলে samair green city নিশ্চয়ই আপনার তালিকায় থাকা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনি কোন এলাকার প্রপার্টি দেখতে চান। দেশের জমিতে চোখ রাখুন।